রাজ্য জুড়ে জাল বিছিয়েছে জাল পাসপোর্টের চক্র। এখনও পর্যন্ত পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার হয়েছে মোট নজন। এবার নয়া তথ্য উঠে এলো গোয়েন্দাদের হাতে। সূত্রের খবর, জাল পাসপোর্ট চক্রে ধৃত অন্যতম কিংপিন মনোজ গুপ্তর সঙ্গে সরাসরি যোগ ছিল ধৃত প্রাক্তন এসআই আব্দুল হায়ের। ডিউটি সেরে মনোজ গুপ্তের ঠাকুরপুকুরের বাড়িতে পৌঁছে যেতেন আব্দুল। তাকে পৌঁছে দিতেন এসসিও ডিপার্টমেন্টে কর্মরত এক হোমগার্ড। ঠাকুরপুকুরের বাড়িতেই চলত পাসপোর্ট ভেরিফিকেশন ও টাকার লেনদেন সংক্রান্ত যাবতীয় কাজ।
মনোজ গুপ্তের শখের বাজারের যে অফিস, ট্রাভেল এজেন্সির অফিসের আড়ালে যখন পাসপোর্ট চক্র রমরমিয়ে চলতো, সেই ট্রাভেল এজেন্সির অফিস সহ ঠাকুরপুকুরের বাড়িতে একেবারে বহাল তবিয়াতে যাতায়াত করতেন এই আব্দুল হাই। সই করা থেকে শুরু করে মানে পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য কর্তব্যরত পুলিশ কর্মীর যে সই প্রয়োজন হয়, মানে পাসপোর্ট ভেরিফিকেশন অথরিটি অফিসারের যে সই প্রয়োজন হয় যেটা পুলিশ কর্মী করে থাকেন, তিনি তা করতেন অফ ডিউটি থাকাকালীন, তাও আবার মনোজ গুপ্তের বাড়িতে বসে।
আরও জানা গেছে, আবেদনকারীরা রেড চার্ট অনুযায়ী টাকা দিতেন মনোজ গুপ্তকে।
যারা উপভোক্তা ছিলেন তারা যে সমস্ত টাকা মনোজ গুপ্তকে দিতেন, যেহেতু একটা রেট চার্ট ছিল, পাসপোর্ট বানানোর জন্য একরকম রেট চার্জ, জন্মের শংসাপত্র বানানোর জন্য একরকম রেট চার্জ, সচিত্র পরিচয়পত্র বানানোর জন্য একরকম রেট চার্জ, ফলে এই যে বিপুল অঙ্কের টাকার লেনদেন সেটাও মনোজের বাড়িতে হতো। যে হোমগার্ডকে সঙ্গে করে নিয়ে তিনি যেতেন মনোজের বাড়িতে, যিনি পৌঁছে দিতেন আব্দুল হাইকে নিয়মিত, যে ওই হোমগার্ড তাকে ইতিমধ্যে চিহ্নিতকরণ করা হয়েছে, তার ফোন বাজেয়াপ্ত করা হয়েছে এবং ফোন থেকে একাধিক ফোন নাম্বার থেকে শুরু করে S M S details, bank লেনদেনের নথি সমস্তটা এই মুহূর্তে করাপ্ট করার চেষ্টা করছেন ইনভেস্টিগেশন টিমের সদস্যরা।
অন্যদিকে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে বারাসত থানার পুলিশ গ্রেফতার করে সমীর দাসকে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও কয়েকজনের নাম জানতে পেরেছে, যাদের মধ্যে কৌশিক মণ্ডল ও চন্দন চক্রবর্তী নামে দুই ব্যক্তিকে গ্রেফতারও করা হয়েছে। এরাই সমীরের সঙ্গে জাল সার্টিফিকেট তৈরির কাজে লিপ্ত ছিল। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা ও অপুশীলের রিপোর্ট, calcutta news.